হালদারকে পুলিশ তুলে নিয়ে এত মারা মারে, পরবর্তীকালে তার মৃত্যু হয়। পূর্ব মেদিনীপুরে একজন পঁচিশ বছরের যুবককে তুলে নিয়ে যায় থানা, থানা থেকে যখন জেলে প্রবেশ করে জেলে জেলার পিটিয়ে মেরে দিয়েছে, এমন অভিযোগ তার বাবা মা করছেন। আপনারা শুধু আরজিকর নিয়ে পড়ে আছেন, কি বলবেন এই প্রসঙ্গে?
আমরা গোটা পশ্চিমবাংলার সাধারণ নিয়ে পড়ে আছি। আরজিকর একটা ইস্যু, আরজিকর শুধু আরজিকরে নেই, আরজিকরের পেছনে যে গোটা পশ্চিমবাংলার দুর্নীতি, পশ্চিমবাংলার অপশাসন, আর আমরা সবার বিচার বিভাগীয় তদন্ত দাবিতে আমরা লড়াইটা করছি। লড়াইটা মানুষের জন্য। আরজিকর একটা মানুষের কাছে এখন বর্তমানে উপাদান, সে উপাদান হয়তো মানুষের কাছে থাকছে ঠিকই, কিন্তু বর্তমান সময়ে আমাদের মনে হয়েছে পশ্চিমবাংলাটায় সরকার চলছে না, একটা সার্কাস চলছে। একদিকে যেমন খুন হচ্ছে, একদিকে ধর্ষণ হচ্ছে, একদিকে শিক্ষা ব্যবস্থার বেহাল, একদিকে স্বাস্থ্য ব্যবস্থা তুলে দিচ্ছে।
দেখেছিলাম মাননীয়া যখন বিরোধী নেত্রী ছিল দু হাজার এগারো সালের আগে, সে রেজওয়ানুর কাণ্ড হোক আর চাহে তাপসী মালিক কাণ্ড, পান থেকে চুন খসলে তিনি বাংলাকে মাথায় তুলে নিত। আজকে একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে এবং সিবিআই তো ওরা না, কি বলবেন?
উনি পুলিশ প্রশাসনকে নিয়ে সমস্ত কিছুকে ধামাচাপা দিতে চাইছে। গোটা পশ্চিমবাংলাটাই দুর্নীতি আর সন্ত্রাস আতুর ঘরে পরিণত হয়েছেন। দিদিমণির ক্ষমতা নেই এই সন্ত্রাস আর দুর্নীতিকে রোখার। দিদিমণি যেদিনই সন্ত্রাস আর দুর্নীতি রুখতে যাবেন সেদিন দিদিমণি আর থাকবেন না। দিদিমণি নিচে বাঁচার জন্য দুর্নীতিকে আড়াল করে রাখতে চাইছেন। জনগণ যেদিন খেপবে দিদিমণি কাউকে আড়াল করে রাখতে চাইবে।
একদিকে দিদিমণি বলছে যে যেটা আরজিকরে ঘটেছে তার শাস্তি হোক। মুখপাত্র শান্তনু সেন, ডক্টর শান্তনু সেন যখন আরজিকরের বিরুদ্ধে বললেন তখন ওনাকে ওনার পদ থেকে সরিয়ে দেওয়া হলো। তাহলে এই কেমন চাওয়া হলো? আমি একদিকে চাচ্ছি যে তার শাস্তি হোক, আর একদিকে যা বিরুদ্ধে বলছে তাকে শাস্তি করে দিচ্ছি।
উনি মানুষের মুখোশের সামনে অনেক কথা বলেন, মুখোশের আড়ালে উনি অনেক কথা বলেন। উনি শাস্তি চান না। যদি শাস্তি চাইতেন তাহলে এখনো পর্যন্ত পুলিশ গ্রেপ্তার করতে পারলো না কেন প্রিন্সিপালকে? গ্রেপ্তার করার খবর পাচ্ছি কি আজকে সিবিআই গ্রেপ্তার করেছে। তাহলে পুলিশ কি হাতে জল নিয়ে বসেছিলেন? সেদিন আরজি করে যখন ঘটনা ঘটলো, নির্বিচারে দুষ্কৃতীদেরকে ভাঙার জন্য জায়গা করে দিলেন। দুষ্কৃতীরা ভাঙলো, পুলিশ দেখলো, ভাঙার পরে পুলিশ তাদেরকে তাড়িয়ে দিল, টিয়ার গ্যাস ফাটালেন, আক্রমণ করলেন আমাদের উপর। কেন? কারণ আমরা ন্যায়ের পক্ষে যখন লড়াইটা করছিলাম, তাই ওরা চাইছিল পশ্চিমবাংলায় দুর্নীতিকে আড়াল করতে। হাজার পাতার রিপোর্ট দেওয়ার পরেও কেন এখনো পর্যন্ত শাস্তি পায়নি প্রিন্সিপাল? প্রিন্সিপালের সঙ্গে দিদিমণির কিসের সম্পর্ক, কিসের ভাগাভাগির সম্পর্ক? আমাদের মনে হয় বিষয়টা একটু আপনারা খতিয়ে দেখেন।
গতকাল দেখলাম একটা মানে অডিও, সেই অডিও সত্যতা আমরা যাচাই করি, সেই অডিও মারাত্মক, যদি তার পঞ্চাশ পার্সেন্ট সত্যি হয়। অডিওতে বলছেন যে আট থেকে নজন মারা মানে মার্ডার করার সঙ্গে যুক্ত ছিল, মার্ডার করার পরে যে যাকে ধরা হয়েছে তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে, তার যে তোমার জন্য রাখা হয়েছে যান সেখানে। সেই জায়গায় কি এই রাজ্য এবং রাজ্যের পুলিশ প্রশাসন একজনকে বলির পাঠা করে বাকি যে আট নজন তাদেরকে বাঁচানোর চেষ্টা করছেন?
আপনারা আনিস খানের সময়ও দেখেছিলেন, সিভিক ভলেন্টিয়ারকে অ্যারেস্ট করার পরে কেসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা, আবার এখন সিভিক ভলেন্টিয়ারকে অ্যারেস্ট করেছেন। মানে কি, অল্প পয়সায় যে বেকার ছেলেগুলো সিভিক ভলেন্টিয়ার কাজ করে তাদেরকে এভাবে বলির পাঠা কেন করা হচ্ছে? এই যে ঘটনা ঘটেছে আরজি করে, এটা একজনের একদিনের ঘটনা নয়, একজনের ঘটনা নয়।
আমরা
মেয়েটার উপরে যেভাবে আক্রমণ করা হয়েছে, মেয়েটার ময়নাতদন্তের রিপোর্টে যে কথা উঠে এসেছে, এই ঘটনার সঙ্গে অনেকে যুক্ত। আর তার চাইতে বড় হচ্ছে দুর্নীতি। দুর্নীতি শুধু আরজি করে নয়, দুর্নীতি আরজি করের যে হাজার পাতার রিপোর্ট জমা পড়েছিল, তার শেষ পাতাটা হচ্ছে ওই তিলোত্তমা।
আজকে মুখ্যমন্ত্রী পথে নামছেন, মৌলালী থেকে জরিমানা করার
আর বিচার করার কথা, যার দায়িত্ব নেবার কথা, তিনি পথে নামছেন। তার মানে উনি নিজে নিজেকে প্রমাণ করছেন উনি ব্যর্থ। ছেড়ে দিন, না পারলে ছেড়ে দিন।
উনি আবার এই বাংলাদেশের যুদ্ধ দেখছে, বলছে বিরোধীরা আমাকে বাংলাদেশে একটা ঘটে গেছে অপ্রীতিকর ঘটনা, সেরকমই আমাকে ঘটিয়ে আমাকে ক্ষমতা থেকে চ্যুত করার চেষ্টা করছে।
ওনার থাকার কোনো যোগ্যতাই নাই। যদি ওনার থাকার যোগ্যতা থাকতো তাহলে একটার পর একটা খুন হবে, একটার পর একটা ধর্ষণ হবে, চাকরি চুরি করে জেলে থাকবেন, তাদেরকে নিয়ে যদি ঘর করেন সে ঘর কেমন করবে আপনাদের একটু বিবেচনার মধ্যে রাখলাম।
পার্কেস্টার থেকে কামদুনি, আনিস খান, একের পর এক কাণ্ড ঘটে যাচ্ছে, ধরা পড়ছে মন্ত্রী, আমলা, পার্থ, জ্যোতিপ্রিয়, মাননীয়ার ভোট ব্যাংক বেড়ে যাচ্ছে। বাংলার মানুষকে কি বলবেন?
ভোট বাড়া আর মানুষের সমর্থন দুটোর মধ্যে পার্থক্য আছে। ভোট বাড়লেই চুরির পাতায় সাদা হয়ে যাবে না। দিদিমণির দলের লোক যে চুরির পাতা তৈরি করেছেন, যে দুর্নীতির পাতা তৈরি করেছেন, সেটা মুছতে পারবেন না। মানুষ আজ ভোট দিয়েছে, আগামী দিনে দেবেন না। বামপন্থার উপরে মানুষের ভরসা বাড়ছে। তাই সেদিন ডিওয়াইএফআই এর মশাল মিছিলে লাখো লাখো মানুষ পা মিলিয়েছিলেন। আমরা পশ্চিমবাংলার সাধারণ বুদ্ধিজীবী, খেটে খাওয়া মেহনতি মানুষ, পশ্চিমবাংলার ডাক্তার, উকিল, ব্যারিস্টার, সমস্ত অংশের মানুষ যেভাবে আমাদেরকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আমরা বলছি এই লড়াইটা আমরা একা করতে পারবো না। এই লড়াইটা সবাইকে আমরা ডাকছি। এই লড়াই একা ডিওয়াইএফআই করতে পারবে না, এই লড়াইয়ে সবাইকে দরকার। আসুন একসাথে লড়ি পশ্চিমবাংলায় মানুষের জন্য।
আপনি স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগের দাবি করবেন না মুখ্যমন্ত্রীকে পদত্যাগের দাবি করবেন না পুলিশ মন্ত্রীকে পদত্যাগের দাবি করবেন? শুভেন্দু অধিকারী ইতিমধ্যেই বলেছে যে মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই।
পোস্ট তো একটাই, বাকিটা তো ল্যাম্পপোস্ট। বর্তমান সময়ে স্বাস্থ্য ব্যবস্থার বেহাল অবস্থা, পুলিশ ব্যবস্থার বেহাল অবস্থা, পুলিশ সব কিছুতেই সিবিআই হাতে ঠেলে দেয়। আর এদিকে দাঁড়িয়ে স্বাস্থ্যমন্ত্রী দেখতে পাচ্ছেন একটার পর একটা স্বাস্থ্যের দুর্নীতির সঙ্গে যুক্ত। আপনার শুধু আরজিকরের দুর্নীতি নয়, এ দুর্নীতি আপনি পৌঁছে যাবে গ্রামের স্বাস্থ্য কেন্দ্র পর্যন্ত। স্বাস্থ্য কেন্দ্রগুলো যাবেন, সেখানে কুকুর, ছাগল, গরু বাস করছে, ডাক্তার নাই।
জ্যোতি বসুকে মুখ্যমন্ত্রী থাকতে দেখেছি, বুদ্ধ ভট্টাচার্যকে দেখেছি এবং মমতা ব্যানার্জি দেখছি। বুদ্ধ ভট্টাচার্য যখন মন্ত্রী ছিলেন, সিঙ্গুর নন্দীগ্রামে কিছু একটা করতে চেয়েছিলেন, সেই সময় আমরা দেখেছিলাম যে এই শুভেন্দু অধিকারী অর্থাৎ এই তৃণমূলের যারা বর্তমানে মন্ত্রী বড় রয়েছে তারা কিভাবে মুখ্যমন্ত্রী বুদ্ধ ভট্টাচার্যের কাঠপুতুল এবং বিভিন্ন করতেন, কিভাবে কুকথা বলতেন। আজকে যখন উনি মারা গেছেন, আজকে ওনাকে ভালো বলা হচ্ছে এবং আমরা দেখলাম যে পুরো ওনার মৃতদেহটা কার্যত হাইজ্যাক করে নিয়েছে।
আপনারা আবার ভুল করছেন। মমতা বন্দ্যোপাধ্যায়, শুভেন্দু অধিকারী আলাদা লোক নয়, বিজেপি আর তৃণমূল আলাদা লোক নয়। এরা আরএসএসের কাউন্টারের বিজেপি এ প্রোডাক্ট, বি হচ্ছে দিদিমণির তৃণমূলের প্রোডাক্ট। ওদের সেটিং করে নেয়, কোন যুদ্ধে কিভাবে সেটিং করে মানুষকে ভুল বুঝাবেন। মনে রাখবেন, পশ্চিমবাংলায় শিল্প হয়নি, কলকারখানা নেই। দিদিমণি আসার পরে নতুন কোনো কারখানার একটাও ধোঁয়া ওঠেনি। তার মানে বুঝতে হবে দিদিমণি পশ্চিমবাংলায় শিল্পের শেষ পেরেকটা পুঁতে দিয়েছে।